আবারও বলিভিয়ায় উত্তেজনার কেন্দ্রবিন্দুতে সাবেক প্রেসিডেন্ট ইভো মোরালেস। তার সমর্থকরা নির্বাচন কমিশনের সামনে প্রার্থিতার আবেদন জমা দিতে গেলে পুলিশ তাদের ওপর কাঁদানে গ্যাস ছোড়ে। বিক্ষোভকারীরা জানান, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন, কিন্তু পুলিশ জোরালোভাবে দমনপীড়ন চালায়। মোরালেসের তিনবার ক্ষমতায় থাকার পর আদালত তাকে পুনরায় প্রার্থী হওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন। তারই প্রতিবাদে এ বিক্ষোভ। Libya র রাজধানী ত্রিপোলিতে শত শত মানুষ সরকার বিরোধী বিক্ষোভ করেছে। তাদের দাবি, প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার বিরুদ্ধে দুর্নীতি, অবহেলা ও স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে। বিক্ষোভের চাপে তিনজন মন্ত্রী ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল মেরিল্যান্ড। বিচারিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে মার্কিন প্রশাসন একজন অভিবাসীকে বিতাড়িত করায় তাকে ফিরিয়ে আনতে আদালতের সামনে বিক্ষোভ করছেন হাজারো মানুষ। বিক্ষোভকারীরা বলছেন, কিলমার আব্রেগো গার্সিয়া একজন অভিবাসী, যাকে আদালতের স্থগিতাদেশ থাকা সত্ত্বেও ভুলভাবে নির্বাসিত করে ট্রাম্প প্রশাসন। এদিকে নদীপথেই প্রতিবাদের ভাষা খুঁজছেন পানামার বাসিন্দারা। কারণ পানামা খালের পানির ঘাটতি মোকাবিলায় ইন্ডিয় নদীতে জলাধার তৈরির সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। নদীপাড়ের মানুষের দাবি, জলাধার নির্মাণে প্রায় ২,০০০ মানুষকে সরে যেতে হবে নিজ ভূমি থেকে। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।